আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই যে বিকেলের নাস্তায় গরম গরম চিতই পিঠা খাওয়া হবে। সকালে মুরগি রান্না করা হলে সেই ঝোল দিয়ে খাবে, তাই বানানোর জন্য আসলাম। দেখা যাক কিরম হয়। এই সাথে তেল মাখিয়ে নিলাম,
তেল মাখালে কি হয়?
পিঠেটা ভালো হতো।
ওঠে, তাই না? ঠিক। তা হাসির কি হইল? আর আপনারা খাতি চালি নদীর আম্মুর বিল্ডিং এর ছাদে চলে আসেন, ইনশাল্লাহ নদীর আম্মু আপনাদের খাদ্য দেবে না নাকি?
তা তো দিবাই না।
নদীর আম্মু হঠাৎ করে বলছে যে এরকম গুঁড়ো কুটা থাকলে চিতই পিঠে বানাবো। কেন গুঁড়ো কুটা নেই? কছে কি না। তো এই আসরে আজানের একটু আগ দিয়ে ভিজিয়ে দিল, দিলে আমি গুঁড়ো করতে গেলাম। এবারটা মিললা করছে যে ভাই চাউল তো ভিজিনি, আপনার গুঁড়ো হবে না না। আমি তাহলে আমি আসরের আজান দিল যে, তাহলে আমি নামাজটা পড়ে আসি, তাহলে চালটা ভিজুক। কছে ভাই তাই ভালো হবেন, তাহলে নামাজ পড়ে আসেন। তো নামাজ পড়ে এসে গুঁড়ো কুটে দিল মিললা, কুটে নিয়ে বাসায় আসলাম। নদীর আম্মু ছাদে ইনশাল্লাহ চলে আসলো। দেখা যাক নদীর আম্মু আমাদের কিরাম পিঠে খাওয়ায় নাকি। নদীর আম্মু
হুম, বড়াতে গরম আছে,
কি করবা?
আর কি দেবো?
দাও
কি করবা আগে কি করবা?
পানি গরম করছো তাই তো, আটা ভিতর দিবা।
হ্যাঁ,
না তোমার মাথার ভিতর দেবে।
লবণ দিয়ে দিলাম,
জোরে বলবা, যেটুকু বলবা জোরে বলবা। এই যে আটা ভিতরে পানি গরম করে নিল দেওয়ার জন্য।
হালকা গরম করে নিয়েছি, বেশি না, হালকা গরম, কাঁচা গুঁড়ো
অবশ্যই এটা নিয়ে ধুয়ে দাও তো। এই যেমন এই বালতি পানি দে, বালতি আর দিয়ে ওই ঢেকনাটা একটু ওইটা।
ভিজিয়ে নিয়ে হয়ে রয়েছে সুজি রে।
হ্যাঁ, তোমার কলেজে সব গুঁড়ো করতে হলে সকালতে ভিজে রাখা লাগে, তো সেই গুঁড়োটাও ভালো হয় আপনার। ওই মাথার তো ঠেলা মারলে হয়ে যাবে।
আটাটা ভালো করে মাখায় নিচ্ছি। মেশিন কুটা তো ভালো করে না ছাড়লে পিঠে হয়, তা কোনো চাল ভিজিয়ে সুজি রয়েছে কি হয় না আল্লাহ জানে, বড়াতে কি আছে, যত মাখানো হয় তত ভালো হয়। এর মধ্যে শুধু সুজি।
ছুরি আনেছো? এই পানি গরম করে নিয়েছি, পানি দিয়ে দিলাম।
কালির মধ্যে না।
গরম হয়ে গেছে, ঢেকে দিলাম।
এই যে পিঠেটা মনে হয় হয়ে গেছে, এখন তুলে দেখা যাক হয়েছে কি না, তুললেই বোঝা যাবে।
না হয়েছে, ভালো হয়েছে, ভালোই হয়েছে।
এই এদিকে আয় মুনি, খেয়ে দেখো,
ঠান্ডা হবে তো, এই দেখছো না ঝাঁঝরা হয়েছে পিঠে তো পেয়েছে,
খেয়ে আগে দেখবো তো। এই যে পিঠে, ও
কি সুন্দর হয়েছে দেখছো না?
বলে মেশিন কুড়া গুঁড়া বলে পিঠে হয় না,
এই দেখো কি সুন্দর, এটা ভিজালি যে কি সুন্দর হয়েছে জানো?
তো চিনি কিনে নিয়ে আসি,
চিনি আর দুধের দরকার,
গুঁড়ো দুধ হইতে হয়ে যাচ্ছে।
আনো টাকা দাও।
এই এর টান দে, এই ধুমোটা টান দে,
এই দেখো কি সুন্দর পিঠে হয়েছে,
ধুমোটা টান দে। কত চিনি লাগবে?
এক হাফ কেজি কি সুন্দর পিঠে হয়েছে, মনে করলাম হবে না, না না সুজিয়ালা
বিছানা পিঠে খাবি?
কি সুন্দর হয়েছে। আচ্ছা আর একদিন খাওয়া যাবে না, আজকে থাকো,
চিনি না আনতে হবে না, একটা ঝামেলা।
এখন আর যাওয়া দরকার। বাজারেতে গুড় নিয়ে আসো আর নিয়ে আসো। দেখো কি সুন্দর পিঠে হয়েছে, ঝাঁঝরা আর একবার নরম, কি সুন্দর।
পরে যে কাপড় গেল ভিতর। এই যে প্রথম খোলা উঠলো,
প্রথম খোলাই কি সুন্দর হয়েছে।
ইনশাল্লাহ মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
হুম খান।
আবার
মাসি কয় যে মেশিন করে হয় মানে বেশি করে সেনা,
হ্যাঁ, এইটা তো মাসকাল বলে দিতে হবে যে বেশি করে ছানা লাগবে মেশিন গুঁড়ো।
মানে যত সেনা হবে পিঠেটা তত নরম হবে আর এই ঝাঁঝরা হবে। আর এই হুম সুজিটা মানে আর মানে সেনে সেনেই করে ফেলতে হয়, মানে গরম
তোমার গুঁড়োর ভিতর যখনই সুজি থাকবে তখন তো আর পিঠেটা আর হবে না। তো মেশিন থেকে যেই গুঁড়ো কুটে আনবেন পিঠে বানাতে গেলে গুঁড়োটা ভালো করে নদীর আম্মুর মতো করে এরকম করে ছেনে নেবেন ইনশাল্লাহ, তাহলে পিঠে হবে, সমস্যা হবে না।
খুব সেনতে হয়, যত সেনা হবে তত যত সেনা হবে তত
সব কিছুই বোঝার আছে, শিকার আছে। আমাদের মাঝে ভুল হয়, আমাদের যে ভুল হয় না তা না, আমাদেরটাও শিখতে শিখতে এই জায়গায় আইছি। দ্বিতীয় খোলা দিয়ে ঢেকে দিল, দেখা যাক কিরম হয়।
মানে লবণ
আম্মু কিরম হয়েছে? খুব
খুব সুন্দর হয়েছে গরম পিঠে।
আর কি সুন্দর ঝাঁঝরা করে।
পিঠের মধ্যে কি আটা আছে?
না, আটা নেই, ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে আম্মু।
কোনো আটা নেই ভিতরে,
লবণও ঠিক।
এই যে পিঠের ভিতরে কোনো আটা নেই, স্বপ্ন দেখাচ্ছে
লবণ ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
একবারে পারফেক্ট, তাই তো?
হুম, মেশিনগুলো তো খুব ভালো।
হুম
তুমি এটা খেয়ে দেখো, তুমি বানাইলে।
খাওয়া হয়ে গেছে।
ও তুমি আগে খেয়ে হলো, আমি ভিডিও করে বেড়াচ্ছি। নদীর আম্মু খেয়েছে, কারণ আমি খাইনি।
এই দেখো কি সুন্দর দেখছো, নরম যেরকম হয়েছে, আবার এই দেখো ভিতরে কি ঝাঁঝরা।
যাক, গুঁড়োটা কষ্ট করে আমি কুটিয়ে নিয়ে আসলাম। নদীর আম্মু বলছিল যে ভিতরে হালকা সুজি রয়েছে, হয়তো পিঠে হবেন কি না। যাক, আল্লাহর রহমতে ইনশাল্লাহ পিঠেটা খুব সুন্দর হয়েছে।
খাই না, এই দেখো
এই যে আর এক খোলা ইনশাল্লাহ নদী আম্মু উঠাচ্ছে। কিরম হয়েছে এটা?
এরকম হয়েছে দেখছো না। আর এই এরকম তেল দিয়ে নিলি পিঠাটা খুব তাড়াতাড়ি ওঠে ভালো।
ওটা ভালো, তোমার তো বুদ্ধি আছে।
হুম এই দেখো মানে একটু আটে না, এই সাথে দিতে
তেল দিয়ে নিতে হবে।
তাহলে বাংলার ঘরে ঘরে যদি তোমার মতো যদি এরা মানুষ থাকে, তাহলে তো বিকাল করে নাস্তা বানানো কোনো ব্যাপার না, আর ছেলে মানুষেরও কষ্ট হয় না খিদের, নাকি?
কষ্ট করতে
এই নদী, আমি কথা কাও, আম্মুর কাছ থেকে তুমি সব বানানো শিখবা নাকি? কেন? এই নদী বলে বানানো শিখবে না।
সবই শিখে যাবে না, আমি কি পারতাম
নদী কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে, আবার ওর ভাইয়ার একটু খাইয়ে দিল। দুই ভাই বোন খুব মিল আছে ওর,
কেমন লাগছে বলো?
ভালো।
খুব ভালো আম্মা। না,
যারা আমার
যারা করে
ওয়ান টু থ্রি
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সবাই সাবস্ক্রাইব,
বলো মাম।
যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাদেরকে ধন্যবাদ।
Thank you. এই যে কি সুন্দর বললে, এরকম বলতে হয়।
মানে এবার খা, মানে ওইটা
এই যে আর এক খোলাও ইনশাল্লাহ হলো।
না আম্মু এটা হয়ে যাক নিয়ে যান না নিয়ে যান।
এই যে এই খোলাটাও লাভে দিচ্ছে।
এবার নদিয়া স্বপ্ন আপনার গোশের ঝোল দেখে দেখবে যে কেমন লাগে, আপনাদের বলবেন, নদী বলবেন কথাটা মুখ দিয়ে। ও তো শুধু খেলে এর আগে, এইবারটা গোশের ঝোল দেখাবে। খোয়ার জ্বালায় দিবে কি পানি চলে আসলো আম্মু। দেখেন দুই ভাই বোনের কি মিল, দেখেন কিরম করছে, দেখেন আপনারা, দেখেন দুই ভাই বোনের কি মিল। এই যে দুই ভাই বোনের চেয়ারে বসলে বসে খেয়ে দেখবে যে কেমন লাগছে গোশের ঝোল দিয়ে। আম্মু গোশের ঝোল আর গরম চিতই পিঠে কেমন লাগছে বলো?
দাঁড়াও,
দাঁড়াও খেয়ে দেখবে তো নাকি
ভালো
ভালো তো লাগবেই। গরম চিতই পিঠা নদীর আম্মু ছাদের উপর বানাচ্ছে, বানিয়ে নদীরা স্বপ্ন দিচ্ছে, ইনশাল্লাহ খাচ্ছে, এ তো ভালো লাগবেই।
বিকেলের নাস্তার জন্য এটা খুব সুন্দর, আপনারা খেয়ে দেখবেন। গরম চিতই পিঠে আর মাংস ভালোই লাগে।
মা,
এমনিতে আমার আম্মুর হাতের রান্নাটা অনেক সুন্দর,
যদি তোর মার মতো মা থাকে তাহলে তো বিকালের নাস্তার কোনো অসুবিধা হয় না, নতুন নাস্তা তৈরি করে
যা রান্না করে তাই ভালো লাগে। কেমন আছে?
ভালো, খুব ভালো। এই যে এটা খারাপ।
নদীর কথা ভালো হয়নি।
ভালো লাগছে মাম।
হ্যাঁ, খুব ভালো।
জামাই ভালো।
বুঝলাম, তুমি গরম গরম খাও,
হুম,
বানাই আমি খাবো, আমার নিয়ে সমস্যা নেই।
আপনি খান, এটা খেয়ে দেখবেন।
নদীর আম্মু তাহলে বলো এইভাবে বানালে পিঠেটা খুব ভালো হবে, তাই তো?
হুম,
আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
আজান দিয়ে দিল।
হুম, মাগরিবের আজান দিয়ে দিলে ইনশাল্লাহ নামাজ পড়বো।
দেখ।
এই যে প্রতিটা পিঠে কি সুন্দর হচ্ছে দেখেন, আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পাবেন পিঠেগুলো ইনশাল্লাহ খুব সুন্দর হচ্ছে, তাই না নদামু?
হুম, খায় না সেটা।
এত সুন্দর পিঠে হবে তুমি বুঝতে পারলে?
না, আমি তো গুঁড়ো দেখে ভয় পেয়ে গেছি।
শোনো, আল্লাহর কাজ করলে আল্লাহ তো একটু হেফাজত করে। আমি যখনই বললো যে ভাই এই গুঁড়ো এই চালে পিঠে হবে না, একটু ভিজ দিয়ে লাগবে, আমি আসলে নামাজটা পড়িয়ে আসে।
গুঁড়ো দেখে
তো আসলে আল্লাহর কাজ করলে আল্লাহ তো কোনোটা কোনো তো রেজাল্ট পাওয়া যায়। তুমি যদি কাজ করো তুমি বেতন পাও না, তা আল্লাহর কাজ করলে আল্লাহ অবশ্যই সাহায্য করে।
আমি খুব ভয় পেয়ে
হ্যাঁ, নামাজ পড়ে এসে গুঁড়োটা কুটে বাসায় নিয়ে আসলাম। আল্লাহর কাজটাও হইলো, আমার গুঁড়ো কুটাটাও হয়ে গেল। পিঠাটার শ্বাসটা খুব মানানোর, কারণ সেদিনকে নিয়ে আসলাম না, আমি আর মনিজে নিয়ে আসলাম এটা না শ্বাস।
হুম
আমাদের গ্রামের বাড়িতে জিনিসপাতি সব রয়েছে, এই যাই আর একটা একটা করে নিয়ে আসি। সেদিনকে আমি আর ছেলে গেছিলাম, এই পিঠা বানানোর শ্বাসটা নিয়ে আসলাম, কিন্তু ঢোপ পিঠা শ্বাস আনা হয়নি, তাই না?
হুম।
আচ্ছা, ওইটা বাড়িতে বাড়ি থাকুক, একটা কিনে দিবা না কেন। এই যে ঢেকে দিল।
এই একটু আগে ভিজে এক ঘন্টাও ভিজিনি নিয়ে গেছে।
এই যে ইনশাল্লাহ এখন আজান দিচ্ছে, নামাজে যাব।
তা ওই যা হচ্ছে হয় আটা মাটা নেই।
ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত রাখলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চারিদিকে চুরি ছিনতাই হচ্ছে, আপনারা সবাই সচেতন থাকেন। আর বাচ্চাদের বারবারই বলছি, যার যার বাচ্চা যদি স্কুলে পড়ে স্কুলে দিয়ে আসবেন, আবার আনার সময় নিয়ে আসবেন, কোচিংয়ে যদি যায় কোচিংয়ে দিয়ে আসবেন, নিয়ে আসবেন। আর রাস্তা পারাপার করার সময় নিজেদের বাচ্চা নিজেদেরই দেখে শুনে আনা ভালো, যেভাবে গাড়ি ঘোড়ার চাপ, সবাই এর থেকে সচেতন থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি রাখলাম, আল্লাহ হাফেজ। আমি এখন নামাজে যাব, আপনারাও সবাই ইনশাল্লাহ নামাজ পড়ে নেন মুসলমান ভাইরা।